24 মে বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস 2025। সিজোফ্রেনিয়া একটি বড় ধরনের মানসিক রোগ। এই মানসিক রোগের হার বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে প্রতি 10,000 জনে একজন ব্যক্তি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। এই রোগের প্রধান লক্ষণগুলো হলো ভ্রান্ত বিশ্বাস, যেটাকে আমরা বলি ডিলুশন, যে মানুষজন তার ক্ষতি করতে চাচ্ছে, মানুষজন তাকে নিয়ে সমালোচনা করছে, মানুষজন তার পিছনে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে, অথবা তার খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছে, এটাকে আমরা বলি ডিলুশন। এরপর দ্বিতীয় যে প্রধান সিমটমটি দেখা যায় সেটা হচ্ছে অডিটরি হ্যালোসিনেশন, অর্থাৎ সে যখন নিশ্চুপ জায়গায় থাকে সে মনে করে আশপাশ থেকে বিভিন্ন রকম শব্দ তার কানের মধ্যে আসছে, কে না কে জানি তার সঙ্গে কথা বলে। আমরা অনেক সময় এই শব্দটাকে বলি যে ভূতের কথা, যে ভূতের কথা তার কানের মধ্যে আসছে। তৃতীয় যে সিমটমটি লক্ষ্য করা যায় সেটা হলো ডিসঅর্গানাইজড বিহেভিয়ার, অর্থাৎ এমন কিছু আচরণ যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই, অর্থাৎ হঠাৎ করে অট্টহাসি দেয়া, হঠাৎ করে কান্নায় লিপ্ত হয়ে যাওয়া, হঠাৎ করে খুব বেশি অ্যাগ্রেসিভ এবং ভায়োলেন্ট, অর্থাৎ রেগে গিয়ে মানুষকে মারধর করা, হঠাৎ করে বিড়বিড় করে শব্দ করে কথা বলা, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা বলি ডিসঅর্গানাইজড বিহেভিয়ার। চতুর্থ যে আরেকটি সিমটম রয়েছে এটাকে আমরা বলি ইরিলেভেন্ট স্পিচ, বাস্তবিক কথার সাথে অবাস্তব কথাবার্তার একটা তুলনা। অবাস্তব সে কথাবার্তা বলে যে কথাগুলো বাস্তবতার সাথে কোনো মিল থাকে না। তো আমরা বলবো যে এই রকম যদি কোনো মানুষ আপনার আশেপাশে থেকে থাকে তাহলে তাকে দ্রুত একজন মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে বলুন। একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যখন এই পেশেন্টটাকে নিয়ে আসা হয় তখন তিনি তার এই চারটি লক্ষণ, অর্থাৎ ডিলুশন, মিথ্যা বিশ্বাস, অডিটরি হ্যালোসিনেশন, কানের মধ্যে গায়েবী কথা শোনা, ডিসঅর্গানাইজড স্পিচ, ওলটপালট কথা এবং আচরণ, এবং ইরিলেভেন্ট স্পিচ, অবাস্তব কথাবার্তা, এই জিনিসগুলো দেখে উনি ডায়াগনোসিস করেন যে হ্যাঁ, উনি সিজোফ্রেনিয়ায় আক্রান্ত।